সমুদ্রের নিচে 93 দিন থাকার ফলে 10 বছর বয়স কমে গেল এই প্রাক্তন নৌবাহিনীর অফিসারের। আগে হ্যাঁ, গত 93 দিন আটলান্টিক মহাসাগরের নিচে কেটেছে 56 বছর বয়সী জোসেফ দিতুরির। ইতিমধ্যেই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি দিন জলের নিচে থাকার রেকর্ড গড়ে ফেলেছেন দিতুরি। মহাকাশে তো বহু মানুষই একা একা গিয়ে দিনের পর দিন থাকেন, কিন্তু অতল মহাসাগরের নিচে সম্পূর্ণ একা 93 দিন কাটানো মুখের কথা নয়। কিন্তু শুরুতেই যে 10 বছর বয়স কমে যাওয়ার কথাটা বললাম, সেটা কতটা সত্যি? আর গভীর সমুদ্রের নিচে 3 মাস একা একা সময় কাটানোর অভিজ্ঞতাই বা কেমন? তাহলে চলুন এই সবটা জেনে নিই আজকের এই ভিডিওতে। একটা তথ্য জানলে চমকে যাবেন, আমাদের পৃথিবীতে যত মহাসাগর আছে তার তলদেশে 80% জায়গায় এখনো মানুষ পৌঁছতে পারেনি, এমনকি কোনো যন্ত্রও পাঠানো যায়নি। আগে হ্যাঁ, মানুষ চাঁদে পৌঁছে গেছে, মঙ্গলে রোবট পাঠিয়ে দিয়েছে, কিন্তু আমাদের নিজেদের গ্রহে থাকা সমুদ্রের তলদেশ সম্পর্কে 80%ই আমাদের অজানা। এবার সেই সমুদ্রের তলদেশ থেকেই উঠে এলো এক যুগান্তকারী তথ্য, জলের নিচে থাকলে নাকি মানুষের বয়স কমে যাচ্ছে। আর গোটা পৃথিবীকে এই চমকপ্রদ তথ্য যিনি দিলেন তার নাম ডক্টর ডিপসি। আসলে জোসেফ দিতুরিকে ডক্টর ডিপসি নামেই চেনে পৃথিবীর বেশিরভাগ মানুষ। সমুদ্রের নিচে বসবাস করাই জোসেফ দিতুরির এক অদ্ভুত নেশা, তাই দিতুরিকে অনেকেই অ্যাকোয়াম্যানও বলে থাকেন। কিন্তু জানলে অবাক হয়ে যাবেন, এই দিতুরি একসময় আমেরিকার নৌবাহিনীর কমান্ডার অফিসার ছিলেন। প্রায় 28 বছর তিনি নৌবাহিনীতে কাজ করেছেন। চাকরিতে থাকাকালীনই দিতুরি ভাবতে থাকেন, কোনো মানুষ যদি সমুদ্রের নিচে বসবাস করে তাহলে সমুদ্রের নিচে জলের প্রচণ্ড চাপে তার শারীরিক অবস্থার কি কি পরিবর্তন হতে পারে, সে কি সুপার হিউম্যানে পরিণত হতে পারে? এই ভাবনা থেকে এই চাকরি থেকে অবসর নেওয়ার পর দিতুরি সবার আগে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করে পিএইচডি ডিগ্রি লাভ করেন। নানান গবেষণা করে দিতুরি বোঝার চেষ্টা করেন মানুষের শরীর এতদিন জলের তলায় থাকতে কি আদৌ সক্ষম। নানান পরীক্ষা নিরীক্ষা এবং গবেষণা হওয়ার পর অবশেষে 2023 সালে জলের তলায় 30 ফুট নিচে বিরাট চেম্বার বানিয়ে সেখানে 100 দিন থেকে আসেন দিতুরি। জলের তলায় অতদিন থেকে সমতলে ফিরে আসার পর দিতুরি নিজের শরীরের ওপর নানান পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পারেন সত্যিই অনেকটা পরিবর্তন হয়েছে তার শরীরে। আর এর কারণ জলের চাপ এবং 100% বিশুদ্ধ অক্সিজেন ঠাসা হাইপারবারিক চেম্বারে অতদিন থাকা। এই পরীক্ষা চালানোর কিছুদিনের মধ্যেই দিতুরি সিদ্ধান্ত নেন এবার মহাসাগরের নিচে গিয়ে থাকবেন তিনি। সেই মতো শুরু হয় প্রস্তুতি। জোসেফ দিতুরি এবং তার দলবল মিলে তৈরি করে ফেলেন একটা underwater পড। এই underwater পডের মধ্যেই গড়ে তোলা হয় একটা হাইপারবারিক চেম্বার। সমস্ত কাজ গুছিয়ে নিয়ে এবছর ফেব্রুয়ারি মাসেই আটলান্টিক মহাসাগরের উদ্দেশ্যে একাই পাড়ি দেন দিতুরি। তবে তার শারীরিক অবস্থা এবং মানসিক অবস্থা পর্যবেক্ষণের জন্য বিশেষজ্ঞরা নিযুক্ত ছিলেন সব সময়। কিন্তু আশ্চর্য ঘটনাটা ঘটে 93 দিন পর জোসেফ দিতুরি জল থেকে উঠে আসবার পরে। বিজ্ঞানীরা দিতুরির ওপর শারীরিক পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পান ভিতরে ভিতরে 10 বছর বয়স কমে গেছে দিতুরির। অর্থাৎ 56 বছর বয়সী দিতুরির শরীর এখন 46 বছর বয়সী একজন মানুষের মতো হয়ে গেছে। পাশাপাশি দিতুরির শরীরের কোলেস্টেরল মাত্রা কমে গেছে, ডিএনএতেও সাংঘাতিক পরিবর্তন এসেছে। আগের তুলনায় দারুণ ঘুম হচ্ছে দিতুরির এবং খাবার হজমও হচ্ছে দ্রুত। এত কিছু উন্নতির মধ্যে শুধু একটাই অবনতি হয়েছে দিতুরির, আর তা হলো দিতুরির উচ্চতা হাফ ইঞ্চি কমেছে। দিতুরির এই ঘটনা প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে সারা বিশ্বে।
কারণ বয়স কমানোর জন্য বড় লোকেরা কোটি কোটি টাকা খরচ করেন। এবার যদি সমুদ্রের নিচে মাস তিনেক থাকলে এভাবে 10 বছর বয়স কমিয়ে ফেলা যায়, তাহলে বড় লোকেরা ঝাঁপিয়ে পড়বে। দিতুরি নিজেও বলেছেন, যাদের সামর্থ্য আছে তাদের সপ্তাহ দুয়েকের জন্য হলেও সমুদ্রের নিচে জীবন কাটিয়ে আসা উচিত। চারদিকে একটা অদ্ভুত শান্তির মধ্যে সপ্তাহ দুয়েক কাটালে প্রতিটা মানুষ নিজের মধ্যে পরিবর্তন লক্ষ্য করবেন। তাহলে সমুদ্রের নিচে বসবাস করবার এই আশ্চর্য অভিজ্ঞতা নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ ultimad motivation. আমাদের একমাত্র YouTube channel ultimad motivation official subscribe করতে ভুলবেন না কিন্তু। ultimad motivation, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।